কৃষি সেক্টর থেকে এখন লক্ষ টাকা ইনকাম করা এটা শুধু স্বপ্ন নয়, এটা এখন বাস্তবে রূপ নিয়েছে। বদলে গেছে চাষের ধরন, লাভবান হচ্ছে কৃষক। ঠিক এই কাজটি করে দেখিয়েছেন আমাদের ফজলু ভাই। আমরা এখন আছি বগুড়া জেলার ধুনট উপজেলার পেরের বাড়ি গ্রামে। এখানে সঠিক জাতের আধুনিক টেকনোলজি ব্যবহার করে তিনি দেখিয়েছেন কিভাবে মরিচ চাষে লক্ষ টাকা ইনকাম করতে হয়। গতানুগতিক আপনারা যারা এখনও সেই আগের ধারার কৃষিতে রয়েছেন, সেখান থেকে এখনও বেরিয়ে আসতে পারতেছেন না, আপনারা চাইলে কিন্তু আধুনিক পদ্ধতিতে চাষ করে খুব ভালোভাবে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। ফজলু ভাই কিভাবে এই মরিচটা চাষ করলেন, কোন জাতের মরিচ চাষ করলেন এবং কি কি টেকনোলজি ব্যবহার করেছেন, এই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওটি তৈরি করব। আপনারা যারা মরিচ চাষ করতে আগ্রহী, আপনারা চাইলে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন সফলতার গল্পগুলো আমরা ফজলু ভাইয়ের কাছ থেকে শুনি। তিনি কত টাকার মরিচ বিক্রি করেছেন, গাছের বয়স কত, কোন জাতের মরিচ চাষ করেছেন এবং কোন পদ্ধতি অবলম্বন করে এই অসাধ্যকে তিনি সাধ্য করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ফজলুল হক, গ্রাম বেরের বাড়ি, থানা ধুনট। আমি মূলত গত 2 বছর হলে এই মরিচ চাষের সাথে জড়িত।
জড়িত আছেন।
হ্যাঁ
তো এই বছর মরিচ চাষ করে কেমন? সবাই তো লস হয়েছে, মানে দাম না থাকার কারণে।
হ্যাঁ, দাম না থাকার কারণে যেহেতু লস হয়েছে আমার, তারপরেও ইনশাল্লাহ অনেক মোটামুটি অনেক ভালো হয়েছে। 24 শতকের মতন,
24% এখান থেকে বিক্রি করছেন কত?
প্রায় 2 লক্ষ টাকা।
বাজার কত পাইছেন সর্বনিম্ন?
যখন আমার অনেক বেশি মরিচ উঠছে তখন পাইছি মনে হয় 1800 1400 এরকম করে।
আচ্ছা, যদি ওইটা 4-5 হাজার টাকা মন পাওয়া যেত তাহলে টোটাল কত বিক্রি হতো?
তাহলে তো মনে করেন যে 3 লাখ আপ হইতো।
আপনি স্মার্ট কৃষক বলতে গেলে, আপনি মালচিং পদ্ধতিতে চাষ করেছেন।
হ্যাঁ,
আসলে মালচিং করার চিন্তা ভাবনা আপনি কোথায় থেকে আসলো?
মানে এটা প্রথমে আমি মোবাইল ফেসবুকের মাধ্যমেই দেখি আর কি।
আচ্ছা।
দেখার পরে গত বছরে মনে করেন 25 সালে দেখি, তারপর গত সালে মনে করেন যে অল্প পরিমাণে লাগাইছিলাম, যাই হোক ওখান থেকেও সফলতা হয়েছে।
হুম
তারপরে আবার এবার পরিসরে আমি প্রায় 24-25 শতক জমিতে মালচিং দিয়ে লাগাইছি, ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে। দেখেন আমরা মালচিং যেগুলো এখানে লাগাইছি সবারই মরিচ এখনো টিকে আছে।
হুম
তারা এগুলো যে ওই পাশের জমিতেও আমরা খেয়াল করবেন ওগুলো, তারপর ওই যে ওই সাইডে তুলে ফেলতেছে, ওই যে ধান লাগাইছে ওই সাইডে, ওগুলো মনে করেন মালচিং ছাড়া ছিল, হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে।
হুম মালচিং ছাড়া ওগুলো নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আমরা যে আপনাদেরকে বলি যে মরিচের গাছ আপনার 8 থেকে 10 মাস পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব, আসলে এটা কি সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব।
এবং আমরা দেখেছি যে 1 বছর পর্যন্ত এটা খুব ভালোভাবে ফলন দিয়ে থাকে। তো আপনার এই গাছের বয়স চলতেছে কত?
প্রায় 6 মাস আপ হচ্ছে।
6 মাস। আরও কি থাকবে 2-4 মাস?
অবশ্যই আপনি গাছের কন্ডিশন দেখেন, এখনো মনে করেন 6 মাস আপনি যে জোয়ার যে জ্বালায় মরিচে মনে করেন দেখলেই বুঝতে পারবেন
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আপনার কাছে বড় মরিচ নেই,
না। মরিচ হচ্ছে 8-9 দিন আগে তুলছিলাম।
8-9 দিন আগে উঠাইছেন। তো আমরা যদি ওই সময় আসতাম তাহলে আপনাদেরকে সেই ভরপুর মরিচ কিন্তু দেখাইতে পারতাম। তারপরেও কিন্তু আপনাদেরকে যে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে কি পরিমাণের, ক্যামেরাটা একটু নিয়ে আসেন, যে কি পরিমাণের ফুল জোয়ার এখানে আসছে, ঠিক একইভাবে কিন্তু মরিচগুলো সেখানে ছিল। আমরা যে কোশ্চিনটা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে যে মালচিং পদ্ধতিতে আপনি খাবার কিভাবে দেন?
খাবার মনে করেন যে প্রথমত মনে করেন আমরা যখন দিচ্ছি তখন মনে করেন 2-1 ইঞ্চি পানি রেখে ওই ধার দিয়ে দিয়েছি, বুঝছেন।
হুম
আর আবার যখন দেখা যাচ্ছে 40 দিন বয়সে তখন এই কাগজটা সরাই রাখে মনে করেন যে ড্রেনের ভিতর খাবার দিয়ে কোদাল দিয়ে আশ্রয় দিয়ে দুই পাশে বেটে মনে করেন যে দিয়ে দিছি, এতে গাছটা ভালো গ্রোথ হয় আর কি।
হুম হুম দিয়ে দিচ্ছেন। আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অনেকে আপনারা এই কোশ্চিনটা রাখেন, আপনারা জেনে গেলেন যে কিভাবে এটা ব্যবহার করবেন। এরপরে আপনার কি কি রোগ বালাই আসে মরিচের গাছে?
মরিচে মূলত এরপরে ফেস করছি আপনি মনে করেন যে পাতা ঝরা আর ফুল ঝরা, মানে গরম আর ঠান্ডার একটা আবহাওয়ার কারণে এটাই ইয়ে ছিল।
হুম,
তারপরে ডাল পোষাও আসছিল, যাই হোক ওটা ইয়ে দেওয়ার সাথে সাথেই বেশি
আসছিল। আর কুকরির বিষয়টা,
কুকরি কমে।
আপনি কোন জাতের মরিচ চাষ করছিলেন?
এটা বিজলি গোল্ড 2020।
আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা ভ্যারাইটি আপনি করছেন, এর মধ্যে কোনটা বেশি ভালো মনে হয়েছে?
হ্যাঁ, ধরনের দিক দিয়ে গোল্ডটি ভালো, গোল্ডটি আর ঝালও খুবই, বুঝছেন।
গোল্ড ভালো। তো আসলে দর্শক আমাদের, হ্যাঁ,
যদি এই যে মানুষ কারেন্ট করে না, কারেন্টের থেকেও আমার মনে হয় ঝাল বেশি।
ঝাল বেশি। তো দর্শক আমরা কিন্তু আমাদের কোনো নিজস্ব জাত নাই যে যেটার অ্যাডভাইস আমরা করব। বাজারে যে টপ ভ্যারাইটিগুলো রয়েছে যেগুলো খুব ভালো পারফরমেন্স করতেছে সেগুলো নিয়েই কিন্তু আমরা কথা বলি এবং সেগুলো নিয়েই কিন্তু আমরা কৃষকদের মাঝে দিয়ে থাকি। তো আপনার কাছে এই জাতটা ভালো লাগছে, তো এটা কি সাধারণ কৃষকরা করতে পারবে?
হ্যাঁ ভালো। হ্যাঁ, এটা করার মনে করেন গ্রীষ্মকালে বর্ষাকালে মনে করেন যেটা করার উপযুক্ত একটা জাত।
আপনার যে এই যে জমিটা এখানে, এটা মাটির কোয়ালিটিটা কি?
এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি,
বেলে দোআঁশ মাটি। আমরা তো শুধু জানি যে দোআঁশ মাটিতেই মরিচ ভালো হয়, কিন্তু বেলে দোআঁশ মাটিতেও কিন্তু খুব ভালো পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি।
এটা বেলে দোআঁশ।
এই সর্বোচ্চ কত কেজি মরিচ উঠাইছেন এখান থেকে, এই 25% জায়গা থেকে?
আর সর্বোচ্চ উঠছে হচ্ছে 24 মণ, 24 মণই উঠছে।
24 মণি, মানে শতাংশে এক মণ, শতাংশে এক মণ।
হ্যাঁ হ্যাঁ, 24 মণই উঠছে।
এবং এটা কতদিন পর পর আপনি হারভেস্ট করতে পারেন?
এই ধরেন 13-14 দিন পর পর।
13-14 দিন পর। হ্যাঁ, এটা কিন্তু হালকা লাইট কালারের আপনার মরিচ, এটা খুব গাঢ় সবুজ না। আমার আগে ভিডিওতে যে আমি জাতগুলো দেখাইছিলাম সেখানে কিন্তু একটা লাইট কালারের একটা বাজার জাতের বৈশিষ্ট্য বলেছিলাম যে 12 থেকে 14 দিন এই টাইমের মধ্যে কিন্তু আপনারা প্রতিবার মরিচটা তুলতে পারবেন।
তো দর্শক, আমরা খুব শর্টকাটের মধ্যে আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম, যেগুলো আপনাদের সচরাচর প্রশ্ন থেকে থাকে।
এবার মনে হয়
এবং আমি মনে করি যে কৃষিতে যে ফসলগুলো রয়েছে এর মধ্যে হাই ভ্যালু ক্রপ বলতে আমার কাছে মরিচ মনে হয়। কেননা এই মরিচটা আপনার দীর্ঘদিন হারভেস্ট করা যায়। এক বছর যদি থাকে সেখানে কিন্তু প্রোডাকশন আসতে 2 মাস টাইম লাগে, এরপরে কিন্তু 10 মাস আপনি এটা শুধু হারভেস্ট করতে থাকবেন এবং বিক্রি করতে থাকবেন। এখানে দুই একটা বাজার যদি আপনি কম পান এটা সমস্যা নাই। এই 10 মাস মরিচ তুলতে গিয়ে এখানে কিন্তু ভালো একটা দাম আপনি পেয়ে যেতে পারবেন। আমরা তো আপনাকে কোকোপিটের চারা দিয়েছিলাম, তো আমাদের গ্রিনহাউস এগ্রো নার্সারি থেকে, তো কোকোপিটের চারা সম্পর্কে আপনি একটু বলেন।
হ্যাঁ, কোকোপিটে কোকোপিটে মনে করেন যে 100% শিকড়যুক্ত।
হুম
আর আমি যে মনে করেন যে সে সময় বর্ষা গরম, সে সময় যে চারাগুলো নিয়েছিলাম, মনে করেন এখানে 1700 প্লাস চারা ছিল, আমার মনে হয় 17টা চারা মরেনি।
হুম হুম মরেনি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কোকোপিটের চারা মরে না।
না, মানে
আর কি বিষয় আছে?
আসলে কি আপনার গ্রিন হাউস এর থেকে আমি এই চারাটা নিয়েছিলাম। আসলে চারাটা খুবই ভালো, খুবই হার্ড করা ছিল।
এটা কি আপনাকে শিখিয়ে দেওয়ার কথা?
না না, খুবই হার্ড করা ছিল চারা। মনে করেন যে আমিও মানে অন্য অন্য ইয়ের থেকে অনেক লাগাচ্ছি, ওখানে মনে করেন যে পরবর্তীতে অনেকগুলো চারা আবার স্টার হবে নিয়ে আসতে হচ্ছে।
সাপোর্ট দেওয়া লাগছে।
হ্যাঁ, আমি ওই গ্রিন হাউস এগুলোর থেকে যে ভাইয়ের থেকে মনে করেন যে তুলে দিচ্ছিল, আমি বললাম যে আমি 100 চারা আমাকে স্টারা দেন।
হুম।
হচ্ছে না 100টা না, আমি এমনিতে আপনাকে 20টা চারা দিচ্ছি, এই 20টা চারাই মরবি না।
আচ্ছা, হ্যাঁ।
আমি ফলে দিলাম হ্যাঁ তাই 20টা চারাও মরেনি, প্লাস ওই 17-20টা ওই মাটিতে লাগিয়ে রাখছিলাম, ওই ওখানেই আছে এখনো।
আচ্ছা, আমরা যেটা বলি যে মাটির চারার থেকে কোকোপিটের চারা 10 দিন আগে ফলন পাওয়া সম্ভব, এটা রোগবালাই কম আসে।
হ্যাঁ, এটা ঠিক, কম আসে।
আচ্ছা, তো আপনি কি এই কোকোপিটের চারা ব্যবহার করার জন্য বলতেছেন সবাইকে?
হ্যাঁ, কোকোপিটের চারা
আমরা তো শুধু বলি, কারণ আমাদের কথা অনেকেই মনে করে যে ব্যবসা করার জন্য এটা বলতেছে, কিন্তু আপনি হচ্ছে সাধারণ কৃষক, আপনার কাছে এটার মূল্যায়ন কতটা সেটা আপনি বলবেন।
না না, মালচিংয়ে যদি কেউ মরিচ চাষ করে তাহলে 100-র মধ্যে 100 আপনি কোকোপিটের চারা দিয়ে মনে করেন যে লাগাতে হবে।
হুম, লাগাতে হবে।
কি জন্য বলতেছি, আমার ওই পার্শ্ববর্তী একটা জমি দেখেন আপনি খেয়াল করবেন, ওখানেও মালচিং দিয়ে করা।
হুম
আমি যখন একই সাথে জমি প্রস্তুত করা, আমি মনে করেন যে যখন কানা করে ওই ভাই সেই দিনই মনে করেন কানা টানা করে 3-4 দিন পরেই যায় মনে করেন যে মাটি চারা আসে লাগালো।
হুম হুম
আমি মনে করেন যে 5-6 দিন লেট করলাম, ঠিক আছে, দেখা গেল কি পরে ওই চারাগুলো মরে গেল, পুরো সব গাছে মারা গেছিল।
হুম মারা গেল। আরেকটা বিষয়, আপনি যখন মরিচের চারা লাগাচ্ছেন তখন যদি এই চারাগুলো একভাবে টিকে যায় তখন কিন্তু একটা লেভেল থাকে।
হ্যাঁ, লেভেল হয়।
কারণ এক সপ্তাহ পরে যদি আবার 5টা 10টা মাঝখান থেকে মারা যায়, তখন আবার নিয়ে এসে সেগুলো রোপণ করতেছেন, একটা আপ ডাউন হয়, প্রোডাকশনের ঘাটতি হয়। আমরা যখন কমার্শিয়াল বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে যাই তখন কিন্তু এই জিনিসটা আমাদের খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত।
তো সম্মানিত দর্শক, আপনারা পরিকল্পনা মাফিক যখন চাষ শুরু করবেন তখন অবশ্যই মানসম্মত চারা দিয়ে কিন্তু চাষটা শুরু করবেন। কেননা আপনার জাত ভালো নিলেন কিন্তু চারার কোয়ালিটি ভালো হলো না। ঠিক এই জায়গাতে গ্রিনহাউস এগ্রো নার্সারি কাজ করতেছে। জাতের ক্ষেত্রে 100% নিশ্চয়তা এবং চারার যে কোয়ালিটি, এটার একটা 100% নিশ্চয়তা আমরা কিন্তু সাধারণ কৃষকদের মাঝে দিচ্ছি। কারণ কৃষক এই জায়গাতেই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতারিত হচ্ছে এবং লাভ তো করতেই পারতেছে না, লস নিয়ে হতাশায় দিনকাল চলে যাচ্ছে। তো কৃষকদেরকে টিকিয়ে রাখার জন্য, কৃষি থেকে যাতে হারিয়ে না যায়, সেই জন্য আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ চারা এবং জাতের ক্ষেত্রে 100% দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম গ্রিনহাউস এগ্রো নার্সারি থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন। চাইলে গ্রিনহাউস এগ্রো নার্সারি থেকে বীজ, চারা পরামর্শ নিয়ে কিন্তু একটি সফল প্রজেক্ট তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।